আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from simple life style. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি আমি মঙ্গলবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে খিচুড়ি ছিল, ডিম সিদ্ধ করা হয়েছিল, আর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। খিচুড়ির সঙ্গে কাঁচামরিচ, শুকনো মরিচের ভর্তা, এগুলো খেতে তো অনেক বেশি ভালো লাগে। বাট যারা পছন্দ করে তারা খেতে পারে, যারা পছন্দ করে না তারা খিচুড়ির সঙ্গে ঝাল খাওয়াটা স্কিপ করবেন। তবে আমি প্রচুর পরিমাণে ঝাল পছন্দ করি, এর জন্য আমার এটাতে কোনো প্রবলেম হয় না। যাই হোক, সকালের নাস্তাটা শেষ করিয়ে আমার বাবাকে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে এখন তো একটু সকাল করে যেতে হয়, বাট কয়েকটা দিন যেতে হবে, তারপরে হয়তো একটু লেট করে যেতে হবে, কারণ একটা প্রাইভেট যখন ছুটির পরে হয়ে যাবে তখন একটু লেট করে গেলেও প্রবলেম হবে না। দেন তারপর এসএসসি পরীক্ষা একটুখানি লেট হয়ে হওয়াতে প্রবলেম হইতেছে। তারপর আমার বাইরে কাজ ছিল, আমি একটু বাইরে চলে গিয়েছিলাম, তাই কিছুটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আসলে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালোই লাগে। তারপরে চারপাশে এখন শুধু সবুজ আর সবুজ সরিষা ক্ষেত। আমি হয়তো ভালোভাবে আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমার তো নেমে গাড়ি থেকে যেয়ে নেমে আমার পক্ষে ভিডিওটা করা পসিবল হয়নি। তারপর আমি টাকেরহাট যেয়ে কিছু বাজার করলাম। আর মেইন জিনিস ছিল আমার বাবার বই কেনা। আমার বাবার গাইড প্লাস সলিউশন, ইংলিশের কম্পোজিশনের বইটা সব কিছু কিনে নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তারপরে ছিল এক প্যাকেট চাউলের যে গুঁড়িটা কিনেছিলাম। আমি দেখলাম যে প্যাকেটের যে চাউলের গুঁড়িটা, এটা কেনাটা খুব বেশি একটা খারাপ হয় না, কারণ 65 টাকা ভালো মানের 1 কেজি আতপ চাউল আর কি, আর 20 টাকা ঢেকিতে ভাঙান আর আপনি মেশিনে ভাঙান 20 টাকা করে কেজি। তাহলে সেখানে যে 85 টাকা আর প্যাকেজিং খরচ টরচ সহ 100 টাকা, 110 টাকা এমআরপি আছে, 100 টাকা বিক্রি করছে। তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, লং কিছুই ছিল না মশলা, সেগুলো কিনলাম। কিছুটা সরিষা নিয়েছি, কারণ ডাল রান্না করলে ফোড়নের সময় আমি একটুখানি সরিষা ব্যবহার করি, সেক্ষেত্রে আমার একটু সরিষার প্রয়োজন হয়। তারপর বাজারগুলো নিয়ে চলে আসলাম। আমার বাবার বইগুলো আমি অনেক কষ্ট করে কিনেছি, কারণ যাদের দুইটা তিনটা সন্তান তারাও যে কিভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাবে সেটা একমাত্র তারাই ভালো জানে। প্রায় 2-3 হাজার টাকার বই কেনা লাগলো। যাই হোক, আর আলু পেয়েছিলাম একটু কমে, এর জন্য একটু বেশি করে আলু কিনে এনেছি, পেঁয়াজ এনেছি। আর গতকালকের শর্টস ভিডিওতে হয়তো বা আপনারা ডাল রান্নাটা দেখতে পারছেন। আর মাছ ভাজি ভাবছিলাম বোনা করব, বাট ওইভাবে খাওয়ার একটাই কারণ, কারণ আমার একটাও পেঁয়াজ ছিল না, পেঁয়াজ ছাড়াই রান্না করতে হয়েছিল। বাবাকে আনতে বলেছিলাম, ওর মনে ছিল না স্কুল থেকে আসার সময়। তারপর আমি জিলাপি এনেছিলাম। আর এইটা কিন্তু বড় পিৎজা, বড় যে পিৎজাগুলো বিক্রি হয় বিগ সাইজের, সেই পিজার থেকে এখন আসলে এটা খুব ভালো করেছে, কারণ ভালো মানের জিনিস কিন্তু সবারই খেতে মন চায়। বাট এত দাম দিয়ে আবার অনেক সময় দেখা যায় যে অনেকের ফ্যামিলির সদস্য অনেক কম থাকে, সেই হিসেবে এত বড় মানের একটা পিৎজা ভালো মানের খেতে চাইলেও তাদের পক্ষে পসিবল হয় না। তবে নতুন দেখলাম ওখানে একটা দোকানে আর কি একটা বেকারিতে বিক্রি করছে পিৎজাটাকে কেটে, বড় মানের একটা পিৎজা 12 পিস করে কেটে তারপরে বিক্রি করছে। সেটা দেখে একটু ভালো লাগলো, তাই আমার বাবাটার জন্য নিয়ে আসলাম। আর এসে যে প্রত্যেকটা বইয়ের ফুটেজটা আমি নিয়ে নিলাম। এই যে ইংলিশ গ্রামার, ইংলিশ সলিউশন, এই বইটা ওর অনেক বেশি ইম্পর্টেন্ট। গত বছর আমি বুঝতে পেরেছিলাম না, আমি প্রায় এপ্রিলের দিকে যে এই বইটা কিনেছিলাম। আমার বাবা বারবার বলতো, বাট আমি বুঝতে পারছিলাম না। তাই সেকেন্ড টাইম আর এই ভুলটা আমি আর করলাম না। যেভাবে হোক কষ্ট করে হলেও একসঙ্গে আমি সবগুলো বই এনে দিয়েছি। তারপর এখন আমি বিকাল থেকেই ভিডিও এডিটিংটা শুরু করেছি আজকে, কারণ আমার আজকে থেকেই বলতে পারেন আমার ছেলেটার পড়াশোনা শুরু হবে। গতকালকে যেহেতু এবাদতের রাত ছিল, তারপরে নামাজ ছিল, সব কিছু মিলায় গতকালকে খুব বেশি ভালো করে আমার বাবাটা পড়তে পারে নাই। তাই ভাবছি যে আজকে থেকে পড়াশোনাটা একেবারে পুরাদমে শুরু করে দিবে। এতদিন তো শুধু বই ছিল, তাও পুরানো বই, সেটা দিয়ে পড়তেছিল, রিডিং পড়তো আর একটু অঙ্ক করতো। বাট আমার ছেলেটা পুরো জানুয়ারি মাসটা মিলায় যে অঙ্কগুলা করছে, সে অঙ্কগুলার 2-3টা অধ্যায় অঙ্ক কষ্ট করে করছে, তার সঙ্গে এবার বইয়ের কোনো মিল নাই। দেন তারপর আমার বাবাটা বাসায় চলে আসলো। আসার পরে পিৎজা দেখে ওর তো খুব খেতে মন চেয়েছে। পরে ওইখান থেকে বললো যে এখন তো যেহেতু খাবার খেতে হবে প্রায় 2টা 2:30টার সময়, তা খুব খেতে মন চেয়েছিল, এর জন্য পরে ও একটা টেস্ট মি এনেছিল। আমার বাসায় কোনো ট্যাঙ্ক বানানো কিংবা শরবত বানানো কিছু আমি এখনও কিনে পারি নাই, যেহেতু শীতের দিন ছিল। তাও ও একটা মিনি প্যাক নিয়ে এসেছিল টেস্ট মিট, সেটা ওকে একটু বানিয়ে দিলাম। আর আমার যেহেতু আসতে একটু লেট হয়েছিল, 1:30 2টার মতো বেজে গিয়েছিল, সেহেতু আমার শরীরটাও ভীষণ খারাপ লাগতেছিল। আর আমার গতকালকে যাওয়ার মতো সিচুয়েশন ছিল না, তারপরেও গিয়েছিলাম। তাই বাসায় এসে আমি আলু ভর্তা ভাত বসিয়ে দিয়েছিলাম ঝটপট। আর আলু ভর্তা যেহেতু অনেক বেশি ভালো লাগে, মা ছেলে দুইজনে পছন্দ করি, তাই আলু ভর্তা ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আলু ভর্তা ভাত খেয়ে দুপুরে একটু রেস্ট করেছিলাম। রেস্ট না করলে আমি আর কোনো কাজই করতে পারছিলাম না। আসলে একা মানুষ হলে বোঝা যায় যে শরীর অসুস্থ থাকুক, ভালো থাকুক, যেটাই থাকুক না কেন, আপনাকে কাজ কিন্তু করে যেতেই হবে। আমার মনটা খারাপ, গতকালকে বড় ভিডিওটাতে ভয়েস ওভার করে এডিটিং করে আমি কত কষ্ট হয় একটা ভিডিও ভয়েস ওভার করতে, এডিটিং করতে, তারপরে ছেড়েছি। বাট আমার স্পেস প্রবলেম নাই, তারপরেও আমি এটা ডিলিট করে ফেলেছি। তারপরে আমি আপলোড দিয়েছি, নেট প্রবলেমের কারণে নির্দিষ্ট সময়ের ভিতরে আপলোড না হয়ে ওইটা ইরোর হয়ে গিয়েছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তারপর আমার বাবাটা সন্ধ্যায় বাসায় আসার পরে ওকে আমি বাকি যে হাফ পিৎজা ছিল সেটা আমি ওকে গরম করে একটুখানি তাওয়াতে গরম করে দিয়েছিলাম। আমার তো ওভেনটা নাই, ইনশাল্লাহ আমার ওভেন কেনার অনেক শখ, একদিন কিনবো। তারপর রাত্রেবেলা আমি রান্না শুরু করলাম। রাত্রে বলতে সন্ধ্যার পরে চা খেয়ে রান্না করতে বসে গেলাম। এখানে আমি চিকেন রান্না করব, হাফ চিকেন রান্না করব। আমার ছেলেটা চিকেন খেতে ভীষণ ভালোবাসে, আর আমার যেহেতু আলু পছন্দ তাই আমি আমার জন্য বেশি করে একটু আলু দিব, এর জন্য আলু কিনেছি অনেকটা করে। ফার্স্টে আমি কিন্তু চিকেনটাকে ভেজে তুলে নিয়েছি সুন্দরভাবে সুন্দরভাবে চিকেনটা ভেজে তুলে নিয়ে তারপরে দেখেন রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। যে কোনো রান্না করার আগে যদি এভাবে প্রস্তুতি নিয়ে নেন তাহলে কিন্তু রান্না করতে আর কোনো প্রবলেম হয় না। অনেক সুন্দর লাগছিল রান্নার প্রস্তুতিটা। আর এখানে আমি আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর নিচে একটুখানি লেগে গিয়েছিল, ওটা কোনো বিষয় না, যেহেতু আমি চিকেনটা ভাজি করেছি একই পাত্রে আমি রান্নাটাও করব। আমি যখন তেল দিয়ে মশলা দেওয়ার পরে সামান্য পানি দিয়ে কষিয়ে নেব তখন কিন্তু চিকেনের এই পোড়া ভাবটা তখন কিন্তু উঠে যাবে। আর চিকেনের পোড়া ভাবটা উঠে গেলে তখন তরকারির ভিতরে আলাদা একটা ফ্লেভার আসবে। কিন্তু অনেকে মনে করে মশলা পুড়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, বাট সেটা নয়। মাংস তরকারি পুড়ে যায়, নিচে একটু লেগে যায়, তাহলে স্বাদ আরও বেশি ভালো আসে। তারপরে বড় কোনো মাছের তরকারি, যেমন আমাদের দেশে কোরাল মাছ, তারপরে মাছগুলো, পার্শে মাছ, এই ধরনের ট্যাংরা মাছ, এই ধরনের তরকারি রান্না শেষে যদি নিচে একটু লেগে যায় তাহলে আমার ভাইয়া অনেক বেশি পছন্দ করে, বলে যে ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো আসে। তারপর দেখেন সব রকম মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি চিকেনটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। বাট গতকালকে একটা ভুল হয়ে গিয়েছে আমার, কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ভুলটা হচ্ছে একটুখানি টমেটো কেটে দেবো, আমার একটু মনে ছিল না, টমেটো ছিল বাসায়, তারপরেও একটু টমেটো দেওয়ার কথা আমার স্মরণ ছিল না। পরবর্তীতে মনে পড়েছে যখন, তখন আর দেওয়ার মতো অবস্থায় ছিল না। তারপর দেখেন আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই পানিটা কিন্তু আমি শুকিয়ে ফেলবো। এই পানিটা শুকিয়ে নিয়ে তারপরে আমি আলু দেবো। আর আজকে আমি যেহেতু নতুন আলু এনেছি অনেক শখ করে, তাই আমি আলুটা কিন্তু আজকে কাঁচা দিব মাংসে। কাঁচা আলু দিয়ে মাংস রান্না করলেও কিন্তু আমার কাছে বেশ লাগে। একটু কাঁচা খেতে মন চেয়েছে, একটু কাঁচা খেতে মন চেয়েছে, তাই আর কি আমি আলুটা আজকে আর ভেজে নিই নাই। তারপর দেখেন এই যে তরকারিটাতে বলক চলে আসছে। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে অন্য কাজে চলে যাব। আর একটুখানি নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে অন্য কাজে চলে যাব। তারপর ফিরে আসবো 10 মিনিট পর। 10 মিনিট পর এসে দেখি মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। একটু কিন্তু মাংসে পানি ছিল না, বাট আমি ক্লিপটা নিতে পারিনি কারণ নিচ থেকে পোড়া লেগে যাচ্ছিল অনেকটা, একেবারে শুকিয়ে গিয়েছিল। আমি তাড়াহুড়া করে আমি গরম পানিটা মাল্টি কুকারে বসানো ছিল, আমি সেখান থেকে দিয়ে দিয়েছি। এখন সাধারণত মাল্টি কুকারে খুব বেশি ভাত রান্না হয় না, কারণ বিদ্যুতের দামও বেড়েছে, গ্যাসের দামও বেড়েছে। তাই আমি মাল্টি কুকারটা যেহেতু ছোট, তাই একবারে ভাত বসিয়ে দিই দুই বেলার জন্য। আর যেহেতু ভাত নষ্ট হয় না, আর সিদ্ধ চালের ভাত তো একটু সহজে নষ্ট কম হয়, এর জন্য প্রবলেম হয় না। তারপর দেখেন তরকারিটাতে বলক চলে আসছে, আর এত সুন্দর একটা কালার এসেছে গতকালকে তরকারিতে, আমি নিজেও অবাক হয়ে গিয়েছি এত সুন্দর কালার কিভাবে আসলো মাংস তরকারিতে। একটা রান্না হচ্ছে, সত্যি বিশ্বাস করেন, রান্নাটা হচ্ছে একটা আর্ট। এটা আপনি যত যত্ন করে সাজাবেন তত রান্না সুন্দর হবে এবং স্বাদটাও তত বেশি ভালো আসবে। তারপরে দেখেন এই যে আমি চিকেনটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলের পানির পরিমাণটা আসলে বুঝতে পারছিলাম না। তারপর আমি নাড়াচাড়া করে যে এখন চিকেনটা নামানোর আগে কিন্তু ফার্স্টে বাটিতে দেখেছেন আমি কিছু গরম মশলা টেলে রেখেছিলাম জিরা সহ, সেই গুঁড়াটা ব্যবহার করব। আর প্রথমে যখন আমি পেঁয়াজটা ভাজি করেছি সেখান থেকে কিছুটা পেঁয়াজ ভাজি আমি তুলে রেখেছিলাম। অনেকে লাস্টের দিকে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাংসে একটা ফোড়ন ব্যবহার করে, মাংসটাকে তেলে দেয়, এটা বলতে পারেন। ওটা ফার্স্টে ভাজি করে তুলে রাখলেও হয়, স্বাদ খারাপ হয় না, অনেক বেশি ভালো হয়। তাই আমি সেই পেঁয়াজটাও কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম। তারপর দেখেন মাংস তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরপরই আমি একটা ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু রুটি দিয়ে খাবে আরও 2-3 বার খেতে হবে, এর জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছিলাম।
তবে টমেটোটা দিই নাই, আমার কাছে একটুখানি মিস্টেক হয়ে গিয়েছে। সেদিন মাংস টমেটো দিয়ে অনেক বেশি স্বাদটা ভালো এসেছিল। তারপর দেখেন নামানোর পরপরই কিন্তু ফাইনাল লুকটা ভালো আসে না। দেন তারপর আমার বাবাটা নামাজ পড়ে আসলো, আসার পরে তখন একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে 4-5 পিস মাংস একটু তুলে রেখেছি, যেহেতু শুক্রবারে ওকে আমার একটু নামাজ পড়ে আসলে ওকে আমি আবারও খেতে দিতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন।